জুজু আসছে। You are not alone.
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন, সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কী ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার। আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে। তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়।
আমি উপমা, রামপুরা থেকে এসেছি। তো এই তো আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, আপনাদের সবার সাথে শেয়ার করব।
হুম। আমি আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে রাতের বেলায় এত কষ্ট করে আমাদের মাঝখানে আপনি এসেছেন এবং আমাদের সাথে এক্সপেরিয়েন্স শেয়ার করতে যাচ্ছেন। Thank you. এবং আপনি কিভাবে এখানে আসলেন সেটা একটু বলেন সবাইকে প্লিজ, যে কিভাবে আপনি আসলেন, কেমন করে আপনি এখানে আসলেন।
আমি ফার্স্ট ইমেল করেছিলাম, আমি আমার হাজবেন্ড, আমরা দুজনে ইমেল করেছিলাম। দেন ওনারা আমাদেরকে ইনভাইট করলো, আসলাম ওনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করতে। তো
সো মেলে কাজ হয় তো না, ইমেলে কাজ হয়, রাইট?
হ্যাঁ
আমরা যে ইমেল গুলো পড়ি এটা তো প্রমাণ আপনারাই দেন।
হ্যাঁ আমি প্রথম একটা মেল করেছিলাম আপনাদের, ওটা খুব সংক্ষিপ্ত ছিল, ওটাতে আমার ফোন নাম্বার দেওয়া ছিল না, তো আমি রেসপন্স পাইনি।
হুম, রাইট রাইট। আমরা আমরা এখন কি তাহলে সরাসরি ঘটনায় যাব?
হ্যাঁ, যেতে পারি।
ওকে,
ওকে
তো ঘটনাটা আমি বলি যে ঘটনাটা কি এখনকার না বেশ আগে থেকে শুরু হয়েছে?
ওকে, যেটা হচ্ছে দুই হাজার সাতের, এটা দুই হাজার সাতের আগস্টের ঘটনা।
আচ্ছা।
আমার আমরা নতুন বিয়ে করেছি, তো একদম মানে আলাদা একটা সংসার, আলাদা একটা জায়গা।
হুম
তো যেটা হয়েছে যে এটা ঘটনাটা শাহজাদপুরে। তো আমরা একটা বাসা বাসা নেই, বাসাটা যেহেতু একদম নতুন শুরুটা, সেহেতু আমাদের বাসাটা ছিল একটা সাততলা বাড়ির ছাদে।
হুম ওকে।
ওকে, ওটা দেড় রুমের একটা বাসা, পাশেই কিচেন।
হুম
তো বাসাটা ছিল এরকম যে আপনার ছাদে উঠতেই হাতের ডান পাশে, তো ওটার চার পাঁচটা ঘোরানো স্পেস, তো এরকম একটা বাসা।
হুম
দেন বাসাটাতে ওঠার পর চার পাঁচ দিন পরই আমার কাছে কেন যেন মনে হলো যে বাসাটা সামথিং একটা প্রবলেম, যে কিছু একটা আছে, কিছু একটা হচ্ছে।
হুম ওকে।
তো ফার্স্ট যেটা হলো, একদম শুরুর দিকে এরকম চার পাঁচ দিন পর হঠাৎ হঠাৎ মনে হতো রাতের বেলা যে শব্দ হচ্ছে, কোনো কোনো একটা সাউন্ড হচ্ছে।
আচ্ছা,
তো শব্দটা একদম মানে কখনো কখনো খুব জোরে, কখনো কখনো আস্তে, আবার কখনো কখনো মনে হতো যে ছাদে হচ্ছে, কখনো মনে হতো নিচে হচ্ছে।
ওকে,
তো একটা পর্যায়ে ওটা অতটা গুরুত্ব দিইনি যে হতেই পারে, যেহেতু হ্যাঁ এরকম হতেই পারে।
হুম, এরকম হতেই পারে, এরকম সেটাই।
তো এরপরে মোটামুটি ওখানে থাকার প্রায় পনেরো বিশ দিন পরের একটা ঘটনা বলি, যেটা আমি মেলে আপনাকে লিখেছিলাম।
হুম, রাইট,
ঘটনাটা হচ্ছে এরকম যে একদিন রাতের বেলা আমরা সাধারণত একটু দেরি করেই ঘুমাই। তো ওই দিন রাতে বোধহয় দেড়টার দিকে ঘুমোতে গেছি, আমি ঘুমিয়ে গেছি। তো আমার হাজবেন্ড ও যেটা করলো যে রাত আড়াইটার দিকে আমি ও আমাকে দেখলাম ঠেলতেছে হাত দিয়ে যে উপ উঠো উঠো, কিছু একটা প্রবলেম।
আচ্ছা
তো আমি উঠে বসছি যে কি ব্যাপার। তো বলতেছে যে আহ কিছু একটা শব্দ করতেছে, একটু খেয়াল করে শোনো। তো আমি খুব খেয়াল করে শুনতেছি এরকম যে হ্যাঁ ছাদে খুব শব্দ হচ্ছে, যেহেতু আমাদের একদম ছাদের পাশেই, জানালা খুললেই ছাদ।
আচ্ছা, রাইট। তার মানে আপনাদের আপনাদের ছাদে না, মানে আপনাদের সামনে যে ছাদের যে অংশটুকু, খোলা যে অংশটুকু, সেখান থেকে সাউন্ডটা আসছে।
না না আমাদের সামনে যে ছাদের অংশটা, খোলা অংশটা, সেখানটায় তো খুব শব্দ হচ্ছে, মানে শব্দটা এরকম যে একবারে মানে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
ওকে, হুম,
তো ওইখানে সম্ভবত আহ পাখির একটা খাঁচা ছিল আমাদের জানালার বাইরে, তো ওটা বাড়িওয়ালা বা কারো।
আচ্ছা আচ্ছা,
তো আমি ফার্স্ট ভাবছি যে ওইটা কোনো একটা হ্যাঁ সাউন্ড যে বাতাসে এটা করছে।
সাউন্ড, হুম
তো আমি জানালার পাশে যে দেখলাম যে না ওরকম কিছু না, ওটা ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ছায়ার মতো একটা কিছু জানালা থেকে সরছে আবার আসছে।
হুম, ওকে,
দেন আমি মানে খুব ভয় পেয়েছি, সোজা কথা, কারণ তখন আমার আরো চার পাঁচ বছর আগের কথা, তো খুব ভয় পাইছি।
হুম, না স্বাভাবিক, হ্যাঁ, না না অবশ্যই,
তো আমি মোটামুটি দোয়া কালাম যা জানি এগুলো পড়তেছিলাম, এরকম একটা অবস্থা।
আচ্ছা,
তো এরপরে যেটা হলো যে আমি মোটামুটি আমরা দুজনেই সারাটা রাত এই মানে বীভৎস সব শব্দ, মনে হচ্ছে যেন একদম মানে বাড়ি ঘর উড়াই নিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা।
হুম
তো এরপরে যখন ফজরের আজানের কিছু কিছুক্ষণ পরে, তো আমাদের পাশাপাশি একজন ভাবি ছিল, আমি ভাবিকে ফোন করলাম, ফোন করে বললাম যে ভাবি বের হইয়েন না, এখানে একটা প্রবলেম হচ্ছে।
হুম, হুম,
তো ভাবি বললো যে আমিও শুনতেছি, আপনারাও বের টের হইয়েন না, আমি তো খুব ভয় পাইতেছি। তো আমি বললাম যে ঠিক আছে, আপনি জাস্ট বের হইয়েন না।
আচ্ছা।
তো রাতটা গেল, সকালবেলা ঠিক ফজর আজানের পরপর, তো ওই সময়টা আমরা বেরোলাম, আমি ভাবি ও আমরা সবাই বেরোলাম।
আচ্ছা,
তো বেরোয় যেটা দেখতেছি যে আহ ছাদের মধ্যে মনে হচ্ছে যে আহ কোনো একটা কিছু মানে কোনো কিছু একটা কাটলে, মুরগি বা কোনো কিছু কাটলে যেরকম ছিটানো রক্ত থাকে না, এরকম ছিটানো রক্ত পুরা ছাদের মধ্যে, আর পিছনের দিকে একটা জায়গা।
হুম, রাইট রাইট। আচ্ছা। হুম। আচ্ছা,
তো ওই জায়গাটায় মানে আমার ওই কথাটা কথাটা মনে পড়ে আমার আসলে ওরকম লাগছে যে।
আমি আমি আপনাকে দেখে বুঝতে পারছি যে কেমন লাগছে আপনার, মানে জিনিসটা,
তারপর আমি ওই পিছনের দিকটা ওকে আমি বললাম যে ওয়েল এখানে যেহেতু এরকম অবস্থা, তো আমার মনে হয় পিছনের দিকটা যাওয়া উচিত। আর একটা কথা আগেই বলি, যেটা হলো যে ওই ছাদে বাড়িওয়ালা সম্পূর্ণ নিষেধ ছিল, কেউ উঠতে পারবে না, ছাদে যেতে পারবে না, মানে পেছন সামনে ছাদে কেউই যেতে পারবে না, শুধু আমরা থাকি, একমাত্র আমরা যাব, because আমাদের কাপড় নাড়তে হয়, অনেক ধরনের প্রয়োজন থাকে, আমরাই যেতে পারবো, অন্য কেউ না।
মানে ওই পেছনের দিকটায়। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তো যেটা হলো যে ওর ওকে আমি বললাম, বলার পর ও ওই ঠিক পিছনের দিকটায় গেল। তো পিছনের দিকটায় যে ও ডাকছে, ডাকার পরে আমি যে দেখলাম যে মনে হয় যে চার পাঁচ বছরের একটা বাচ্চা, সে হেঁটে গেছে, বাট এক পায়ে,
হুম। চার পাঁচ বছরের একটা বাচ্চা হেঁটে গেছে, কিন্তু এক পায়ে,
বাট এক পায়ে, মানে পায়ের ছাপটা এরকম যে একটা মানুষ হেঁটে গেছে এবং তার পায়ের ছাপটা খুব ছোট ছোট, দেখে মনে হয় যে চার পাঁচ বছরের কোনো বাচ্চা।
হ্যাঁ, একটা পা দেখা যাচ্ছে। আচ্ছা,
তো দেখি তো স্বভাবতই আমরা মানে খুব ভয় ভয় একটা ব্যাপার, আর ধুলার মধ্যে আমরা দুজন নাই, এবং আমাদের একটা ভাবি ছিল পাশে, সেও দেখছে, হুম আমরা সবাই তো মোটামুটি ভীষণ একটা ভয় পাইছি।
স্বাভাবিক, মানে ওই সময়। এটা কি আপনারা দুজনেই দেখেছিলেন? আচ্ছা, সেও দেখেছে। হুম হুম।
আর ও যেহেতু সাথে ছিল, ও ওর এক্সপিরিয়েন্সটা ও শেয়ার করতে পারবে যে আরো মানে ব্যাপারটা কতটা ভয়ঙ্কর ছিল, মানে বীভৎস সব অবস্থা।
রাইট।
এরপরে একটা ঘটনা ওই বাসায়, যেটা হলো যে ও একদিন শাওয়ার নিতে গেছিল,
মানে আপনার হাজবেন্ড, আমরা তার কাছে পরে আসবো, ওই জন্য আমি আমরা হ্যাঁ
আমার হাজবেন্ড, হ্যাঁ ওকে, তো ও শাওয়ার নিতে গেছে, তো শাওয়ার নিতে গেছে, তো আমাদের বাথরুমটা ছিল এরকম যে বাথরুমের ওই পাশে আর কিছু নেই, দেয়ালটাই শেষ, তো তার ভেন্টিলেটর উপরে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
তো ও শাওয়ার নিচ্ছে, ও আমাকে ভেতরে এসে আমাকে বলতেছে যে তুমি আমার হাত ধরে টান দিছো। শাওয়ার নিয়ে ভিতরে এসে আমাকে বলতেছে তুমি আমার হাত ধরে টান দিছো। তো আমি বললাম কোথায়? বলে হ্যাঁ তুমি ভেন্টিলেটর দিয়ে আমার হাত ধরে টান দিছো। তো আমি বললাম যে ভেন্টিলেটর দিয়ে কিভাবে দিব, যেহেতু একটা সাততলা বাসা, ওটার ওপাশে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না, because ওখানে কিছু নাই,
সেটাই, এটা তো সম্ভব না। সেটাই, না, মানে দাঁড়ানোর মতো বা এরকম কোনো জায়গা।
দাঁড়ানোর মতো কিছু নেই, কোনো জায়গা নেই।
আচ্ছা,
তো ওর মানে আমি ওকে দেখে বুঝতেছি যে কিছু একটা হয়েছে।
ওকে
তো আমাকে পরে বললো যে কেউ একজন আমার হাত ধরে টান দিচ্ছে, তখন আমি শাওয়ার নিচ্ছিলাম।
ওকে।
তো এরপরে এরপরে আরো অনেক কিছু ও বাসায় হয়েছে, অনেক ঘটনা।
হুম
যেমন এমন হয়েছে যে ঘুমায় আসি, দরজার সিটকিনি বন্ধ করে উঠে দেখি দরজা খোলা,
এটা ওই বাসাতেই হয়েছে?
ওই বাসাতেই। তো
ওকে, তো আপনার তারপরে বাড়িটা ছাড়ছিলেন না কেন তখনও?
আসলে ওই বাসাটা আমরা ছ মাসের মতো ছিলাম।
মাত্র ছয় মাস, এটা অনেক কম সময় তার মানে।
হ্যাঁ, অনেক কম সময়,
কিন্তু এই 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 সময়ের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছি।
অনেকগুলো ঘটনা। তো ওই কম সময়টা যে ছিলাম, এরপরে চেষ্টা করেছি যে ওই বাসাটা ছাড়ার।
হুম
তো একটা সময় যেটা হলো যে আপনারা দেখবেন যে বাসাটা ছাড়াটা কিন্তু একটু মুশকিলই হয়ে যায়, একটা বাসা নিয়ে ফেললে একটু মুশকিল হয় ছাড়া।
হুম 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 ডেফিনেটলি।
তো ওই ছাড়তে ছাড়তে যতটা সময় লেগেছে। তো আরেকটু বলি, যেটা হলো যে এই প্রবলেমটা কিন্তু আমার পিছন ছাড়েনি,
ওকে, আচ্ছা, মানে অন্য বাসা যখন চেঞ্জ করে অন্য কোনো বাসায় গেলেন তখনও কি
এটা থেকেই গেছে। হ্যাঁ, তখনও আমার সাথে প্রবলেম হয়েছে, আমার সাথে এবং ওর সাথে।
প্রবলেম? ওকে,
তো আমার মনে হয় যে আমার হাজবেন্ডের কাছে যদি এর পরবর্তী ঘটনাটা শুনে আবার আমার কাছে ফিরে আসেন সেটাই ভালো হয়।
হ্যাঁ সেটাই, আমরা আমরা আরেকজন আছেন এবং তার কাছে আমরা তার সাথে একটু কথা বলে নেই। আপনার পরিচয়টা একটু দেবেন যে।
জি, ধন্যবাদ। আমি জাকি, রামপুরা থাকি।
হুম, এবং যত এতক্ষণ উপমা যে গল্পটা বলছিলেন বা ঘটনা বলছিলেন, উপমার হাজবেন্ড হচ্ছে জাকি।
জি,
তো জাকি কি দেখেছিলেন বা জাকি ব্যাপারটা কিভাবে বুঝতে পেরেছিলেন সেটা একটু শুনি আমরা, যে কি হয়েছিল আসলে ঘটনাটা।
আসলে শুরু থেকে আমি কিছু কথা বলতে চাই যে
হুম
যে আমি যে ঘটনাটা এতক্ষণ শুনলেন আপনারা, এটা আমার জীবনে প্রথম, আগে কখনো হয়নি।
হুম রাইট
তো এরকম মাথায় ছিল না যে এরকম আমি এরকম একটা ঘটনা ফেস করব।
রাইট,
তো ঘটনাটা যেটা হয়েছে, এর আগে আমি একটা কথা বলতে চাই যে আমাদের যে বিল্ডিংটা, বিল্ডিংটার পাশেই একটা কবরস্থান ছিল, এটা এখনো আছে, এটা যেহেতু মোটামুটি বড় একটা কবরস্থান।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো ঘটনা ঘটনাগুলা ঘটার পর দেন আমার বিশ্বাস হয় যে এটা হওয়া স্বাভাবিক, যেহেতু আমার আগে কখনো হয়নি।
হুম হুম, আচ্ছা, হুম
তো আলটিমেটলি যেরকম ও বললো যে আমাদের উপমা বলল, ওই ছাদে ওঠার নিয়ম ছিল না, সম্পূর্ণ লক ছিল, কেউই উঠতো না ছাদে, আমরাও খুব একটা যেতাম না।
হুম হুম, ওকে,
আহ রাতের বেলা যেটা হতো, পাঁচ ছ দিন পর উঠার পাঁচ ছ দিন পর যেটা ছাদের উপরে ছাদের উপরে একটু শব্দ হতো, যেমন কেউ লাফাচ্ছে,
হুম হুম হুম,
এরকম ছিল,
মানে ঠিক এই একই ঘটনাগুলো ঘটেছে, কিন্তু কিন্তু সেম ঘটনাগুলো আপনারা দুজনেই দেখেছেন এবং আমি শুনলাম যে আপনাদের পাশের একজন ভাবি তিনিও দেখেছেন একই ঘটনা, এবং ওই যে ছোট বাচ্চা ছাদের উপর দিয়ে এক পায়ে হেঁটে গেলে যেরকম এরকম পায়ের ছাপ আপনারা দেখেছেন।
সেম ঘটনা। জি জি
কিন্তু ঘটনা ঘটেছিল একটা উপমার সাথে, যেটা আপনিও একজন উইটনেস, রাইট?
জি জি।
মানে সেই ঘটনাটা আমাদের একটু বলবেন।
সেদিন আমি বেসিক্যালি যেটা করি, আমি কাজ থেকে ফেরার পর সন্ধ্যা বা রাত হলে আমি গোসল গোসল সেরে ফেলি।
হুম হুম
তো খুব সম্ভবত সেই বাসাটাতেই, ইনফ্যাক্ট আমাদের রুম থেকে আহ বিশ গজ দূরে ফ্রেশ রুমটা আমাদের, ছাদের একটা, একে বলা যায় একটা ছাদের এই যে একদম পাশে।
এটা কি সেই বাসাটাতেই? ওকে। হুম আচ্ছা আচ্ছা। হুম
তো যেখানে ও বললো যে একটা ছোট ফেন্সের মতো ছিল, বড় মোটামুটি বড় হোল করার মতোই।
হুম
তো আমি গোসল করার সময় হঠাৎ করে আমি ফিল করলাম আমার হাত ধরে কেউ টান দিছে।
আচ্ছা
ইনফ্যাক্ট আমাদের যে শাওয়ারটা, ঠিক শাওয়ারটার উপরেই ফেন্সটা ছিল, মোটামুটি বড়।
আচ্ছা। হুম
তো যেটা হয়েছে আমার মনে হয়েছে, আমি ভাবছি আমার উপমা মাইট বি ও ফান করছে। দেন আমি নর্মালি বের হয়ে গেছি, বের হয়ে যে আমি হাসতেছি ওর দিকে তাকায়।
হুম
দেন আমি ওকে বলছি যে তুমি ধরছো, আমার হাত ধরছো।
হুম
ও নিয়ারলি অনেকক্ষণ চুপ করে থেকে বললো যে আমি ব্যাপারটা বুঝতে পারছি, আমি হাত ধরি নেই তোমার। আমার মনে হয় যে এইখানে যেরকম ঘটনাগুলো ঘটতেছে এটারই একটা পুনরাবৃত্তি হয়েছে তোমার এখানে।
ওকে, সো আরেকটা ঘটনা আছে যেটা আপনি মেইলে আমাদের শেয়ার করেছিলেন, আপনার সাথে ভয়ঙ্কর একটা ঘটনা আছে, হ্যাঁ সেটা সেটা আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে এই রমজানের, মানে গত রমজানের হুম রিসেন্ট একটা ঘটনা, যেটা হলো আমার শ্বশুরবাড়ি হচ্ছে উত্তরে, তো ওখানে গেলাম।
হুম, একদম রিসেন্ট একটা ঘটনা। হুম
আমার শ্বশুর শাশুড়ি ইংল্যান্ডে যাবে, তো আমাদের দুজনকে রেখে যাবে বাসায়, এরকম একটা অবস্থা। তো থাকলাম। হঠাৎ করে একদিন রাতে, মানে মাঝখানে আমার কেন যেন মনে হতো যে, বিশেষ করে আমি আমরা যে রুমটাতে থাকতাম ওটা ফ্রেশ রুমে গেলে আমার কেন যেন খারাপ লাগতো।
হুম আচ্ছা।
আমি কখনোই শাওয়ার নিতে গেলে, আমার একটা অভ্যাস আছে যে আমি রাতে গোসলের আগে একবার, মানে ঘুমানোর আগে একবার শাওয়ার নিই।
হুম,
তো ওটার সময় আমি কখনোই মানে ওকে আমি বলতাম যে তুমি এখানে বসে থাকো, মানে দরজার বাইরে আমি বসে রাখতাম যে না আমার ভয় লাগছে, এরকম একটা অবস্থা।
ভয় লাগতো, রাইট।
তো যেটা হলো যে ওই দিনের কথাটা বলি, রাতেবেলা মোটামুটি তিনটার দিকে, আহ আমি একটু আগেই বোধহয় শুয়েছিলাম যে বই পড়তেছিলাম, তো তিনটার দিকে আমার চোখ লেগে আসছে, জাস্ট একটু তন্দ্রা মতো।
হুম হুম আচ্ছা, ওকে,
তো হঠাৎ করে আমার মনে হলো যে কেউ একজন আমার পাশে আছে, কেউ একজন, হ্যাঁ আমি ফিল করছি না, আমি ও ছিল, তো আমার হাজবেন্ডও ছিল, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার পাশে কেউ একজন আছে।
মানে ফিল করছেন যে ঘরে আপনি একা না। হুম আচ্ছা।
তো আমি চোখ খুলে তাকাইছি, তো তাকায় দেখি একটা লোক, আমার স্পষ্ট মনে আছে, বিলিভ মি, আমার মানে আমি একদম ঘুমেছিলাম না, একদমই আমি ঘুমেছিলাম না।
হুম আচ্ছা,
আমি চোখ খুলে তাকাইছি, আমি দেখতেছিলাম ও শুয়ে আছে, আমি দেখতেছিলাম লোকটা বসে আছে, এবং সেই লোকটা আমাকে পুরো মানে কি কিভাবে যে সে আমার দিকে তাকাইছে, কিভাবে যে আমাকে ধরছে, মানে আমি এটা বুঝাইতে পারবো না।
সে আমাকে ধরলো, আর দুই হাতটা মানে কেমন যেন মনে হলো কি লোকটা উল্টা, লোকটাকে আমার সোজা মনে হয় নাই, কেমন যেন মনে হলো লোকটা উল্টা।
আচ্ছা,
সে কিভাবে আমার জাস্ট আমার গলা টিপে ধরছে এমন ভাবে যে আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, তাকে ছাড়াইতে পারতেছি না, আমার সমস্ত শরীর অবশ হয়ে আসতেছে। তখন আমার কাছে মনে হচ্ছে যে আমার মানে ওই ওই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমাকে বোবা ভূতে ধরছে, আমাকে বোবায় ধরছে।
রাইট, আমরা যেটা বলি যে বোবা ধরে।
হ্যাঁ, আমরা যেটা বলি, আমার বলছে আমাকে বোবায় ধরছে, আমি বুঝতেছি আমার বোবায় ধরছে, তো আমাকে যেটা করতে হবে অন্য কাউকে টাচ করতে হবে।
আচ্ছা,
আমি যতদূর জানি যে অন্য কাউকে টাচ করলে নাকি এটা ছেড়ে যায়, আমাকে অন্য কাউকে টাচ করতে হবে, তো আমি জাকিকে টাচ করবো।
হুম
আমি অনেক চেষ্টা করতেছি, ও কিন্তু আমার একদম পাশেই শোয়া, আমি অনেক চেষ্টা করতেছি যে আমি ওকে টাচ করবো, বাট আমি পারতেছি না। তো অনেকক্ষণ ধস্তাধস্তির এক পর্যায়ে আমি ওকে এইভাবে মানে মোটামুটি হাত ছুঁড়ে ওর গায়ে ফেলছি।
হুম
তো ও ঘুম ভেঙে গেছে। ও ঘুম ভেঙে উঠে আহ ওঠার পরে আমার ওই মুহূর্তে আমার কাছে মনে হলো যে ও উঠে বসছে, লোকটা স্যাঁত করে নেমে খাটের ওইখানটায় বসে পড়ছে, এদিকটায় খাটের সাইডে একটা ফাঁকা জায়গা।
আচ্ছা,
আমার কাছে মনে হলো, আমি দেখলাম যে লোকটা স্যাঁত করে ওখানে বসে পড়লো।
হুম।
তো আহ এরপরে আমার কাছে মানে এরপর আমার মনে হচ্ছে যে ঘরে কেউ আছে।
এরপরের অংশটুকু আমি ওনার কাছে শুনবো।
হ্যাঁ,
জাকি, এরপরে কি হয়েছিল? আপনি যখন উঠলেন ওঠার পর তারপর কি দেখলেন আপনি?
আমাকে ঘুম, আমি ঘুম থেকে জেগে দেখি ও কাঁপতেছে খুব জোরে, আমার শরীর জার্ক হচ্ছিল কারণ ও আমাকে ডাকতেছিল, অনবরত চোখ দিয়ে পানি পড়তেছে,
হুম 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 হুম
বাট চোখ খুলতেছে না, এরকম অবস্থা। তা একটা পর্যায়ে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে তুমি আমাকে বলো।
হুম
তো ও শুধু দুটা কথা বলছে যে এই ঘরে কেউ আছে, এই ঘরে কেউ আছে, লোকটা খাটের নিচে গেছে।
হুম।
দেন আমি ওকে, আমি নিজেই তখন, ও যখন আমাকে বলল,
আমি পুরো ব্যাপারটাই বুঝতে পারছি। Still she is crying and মানে আমি আপনি আপনি বলেন, মানে জাস্ট আপনি কি দেখলেন? আপনি তো আপনি তো সঙ্গে সঙ্গে আলো জ্বালাই দিয়েছিলেন।
আমি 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 যেটা হয়েছে আমাদের ডিম লাইট জ্বালানো ছিল, বাট আমি তখন আমাদের যে সোডিয়াম লাইট ওটা জ্বালাই।
হুম
জ্বালানোর পর আমি ওকে বলি যে তুমি কি দেখেছো, তুমি আবার রিপিট করো। সে আবার রিপিট করলো এই ঘরে কেউ আছে এবং লোকটা খাটের নিচে গেছে।
হুম
তখন আমি এখন আমি বলবো, তখন আমি ওকে বাহবা দেওয়ার জন্য বলছি যে এটা কোনো ব্যাপার না, এটা তো ঘুমে দেখছো, আসো উঠে দেখি খাটের নিচে কি।
হুম
বাট বিলিভ, আমি হয়তো আমার মনে মনে হয়েছে যে আমার ভিতরটা ছিঁড়ে যাচ্ছে, এত ভয়, এত ভয়ে ছিলাম।
হুম
দেন আমি ওকে অনেক কষ্টে করে অনেক কষ্টে নিচে নিয়ে ফ্লোরে নামলাম, নেমে নিচু করে ওকে খাট খাটের নিচে দেখালাম, বাথরুম দেখালাম, আহ খাটের পাশে একটা ছোট্ট প্যাসেজ ছিল ওটা দেখালাম, আলমারির পিছনে একটা চিকন জায়গা ছিল ওটা দেখালাম, খাটে উঠালাম, পানি দিলাম।
হুম
She was still crying, ও কাঁদতেছিলই। আর বল কিছুক্ষণ পর সে বলল যে আমার প্রচন্ড মাথা ব্যথা ধরছে, আমার গলা জ্বলতেছে, আমার বুক ভারী হয়ে গেছে।
আচ্ছা।
আমি ওকে পানি দিলাম, মাথায় পানি দিলাম। দেন আমি ও গলা যখন হাত দিয়ে ধরতেছে, দেন আমি ওর গলার দিকে তাকালাম,
হুম
তো কয়েকটা আমি রেড সার্কেল দেখলাম। যেমন আমি যদি কাউকে গলায় দড়ি দিয়ে চার পাঁচটা প্যাচ দিই, তো যদি ওটা যদি টাইট করা হয় নিশ্চয়ই দাগ বসবে লাল।
হুম
ঠিক সেম দাগটা আমি নিজের চোখে, আমি নিজের হাত দিয়ে ধরে দেখছি। তাকে আমি বললাম, সেও অবিশ্বাস বিশ্বাস করতেছিল না। সে মিরর মিররে তাকে দেখালাম, সেও দেখলো। দেন আমাদের কোনো ভাষা ছিল না, আমরা জাস্ট ফজরের আজান পর্যন্ত আমরা ওয়েট করেছি, কোনো কথাই বলতে পারিনি।
ওকে, আমরা এটা আসলে এটা এটা এটার কোনো মানে কোনো ধরনের কোনো এক্সপ্লেনেশনে যাব না।
এটা একটা রহস্যময় ঘটনা বলা যেতে পারে, যদিও আমরা বলবো বিশ্বাস করা না করা টোটালটাই আপনার ব্যাপার। এই ধরনের রহস্যময় ঘটনা যদি আপনি আরো শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকলো, সেটির মধ্যে আপনি চাইলে আপনার ঘটে যাওয়া ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটি অবশ্যই পড়ে শোনাবো। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।